10 টাকা যদি খরচা করেন, 25 থেকে 30 টাকাতে আপনি সেল ইজিভাবে করতে পারবেন। আর
বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। বর্তমান দেশের অবস্থা বা দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, মানে মন্দের দিকে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা অনেকেই আছেন যারা কম পুঁজির মাধ্যমে একটি স্বনির্ভর হতে চাইছেন, স্বনির্ভর একটি ব্যবসা করতে চাইছেন। আজ আমি আপনাদের এমন একটি ব্যবসা, এমন একটি মেশিন আমি আপনাদের দেখাবো যে মেশিনের সাহায্যে আপনারা প্রোডাক্ট তৈরি করে মার্কেটে হিউজ প্রফিট মার্জিন রেখে বিক্রি করতে পারেন এবং ভালো টাকা, মানে মোটা টাকা এখান থেকে উপার্জন করতে পারেন। বন্ধুরা, জানেন যে ফুড আইটেমের ব্যবসার কতটা পরিমাণে ডিম্যান্ড আছে। তো আপনারা অনেকেই আছেন যারা ফুড আইটেম ব্যবসার সাথে নিজেকে যুক্ত করতে চাইছেন। খুব বেশি আপনাকে এই ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে হবে না, মানে মিনিমাম পুঁজি দিয়ে আপনারা চাইলে ব্যবসাটি করতে পারেন এবং এখান থেকে আমি বলছি দারুণ একটা রোজগার আপনারা দেখতে পারেন। তো চলুন, কীভাবে ব্যবসা করবেন, কীভাবে প্রোডাক্ট বানাবেন, কত কী ইনভেস্টমেন্ট, মানে কীরকম কী জায়গা রিকোয়ারমেন্ট আছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তো চলুন শুরু করা যাক। ম্যাম, সবার আগে যদি আপনার পরিচয়টি আমার ভিউয়ার্সদেরকে দিতেন।
নমস্কার, আমি New Machine Mart থেকে বলছি। আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি।
তো ম্যাম, আপনাদের এখানে ঠিকানাটা কী আছে?
আমাদের এখানকার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর। আপনাকে শিয়ালদা থেকে আসতে হলে লালগোলা ট্রেনে উঠবেন, উঠে বহরমপুর স্টেশনে নেমে আমাদেরকে কল করবেন, আমরা গাইড করে নেব। ওইরকম আপনারা হাবড়া থেকে আসবেন যদি, তো খাগড়াঘাটে নামবেন, খাগড়াঘাট থেকে নেমে আপনি বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল করবেন, আমরা গাইড করে নেব। ওইরকম উত্তরবঙ্গ থেকেও আসলে সেম আপনাকে বাস স্ট্যান্ডেই আসতে হবে, বাস স্ট্যান্ড থেকে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আজকে আমার দর্শক বন্ধুদের এই ভিডিওর মাধ্যমে কী ব্যবসা আইডিয়া দেখাতে চলেছেন?
হ্যাঁ, একটা আমি দারুণ একটা ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমার বেকার ভাই বোনদের জন্যে। যেমন বাড়িতে একটা বেকার ভাই বোনদের বসে আছে, মনে ভাবছে কি আমি কি করব, চাকরি বাকরি তো নাই, তো কি করব, কি ব্যবসা শুরু করব। স্টুডেন্ট যেমন পড়াশোনা করছেন, উনি পকেট মানি বের করার জন্যে এই ব্যবসাটা তাদের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, এই ব্যবসাটা সবার জন্যে। আপনি মনে ভাববেন কি এটা পার্ট টাইম মতন আমি করব, আমার যে জবটা আছে সেই জবটা আমি করি আর এটা আমি পার্ট টাইম মতন করব, কিন্তু সেটাও আপনি করতে পারবেন পার্ট টাইম। আপনি মনে করবেন কি না আমি পার্ট টাইম করবো না, আমি সব সময়কার জন্যে করবো, সকাল থেকে 5টা রাত 10টা পর্যন্ত করব। আপনি সেটাও এইভাবেও আপনি ব্যবসাটা করতে পারবেন। সেইটা আপনার উপরে হচ্ছে কি আপনি কিভাবে ব্যবসাটা করবেন। হ্যাঁ, আর দেখুন ফাস্ট ফুডে খাওয়ার জিনিস আছে, এমন জিনিস আছে কি অবহেলা করা যায় না। হ্যাঁ, ফাস্ট ফুড আপনি যে কোনো জিনিস দেখুন বন্ধ হয়ে যাবে, এটা হয়ে যাবে, ও সব কিছু মানে হয়ে যাবে, কিন্তু ফাস্ট ফুড এমন জিনিস আছে আপনার কোনো দিন অবহেলা হয় না। আর আমাদের মার্কেটে এমন আছে চাহিদা ফাস্ট ফুডে কি মানে আমরা বাইরে বেরোলেই দেখুন, এখন দেখুন ছোট ছোট দোকান কত হয়ে যাচ্ছে, বড় রেস্টুরেন্টে তো হচ্ছেই হচ্ছে, তার আশেপাশে দেখবেন ফুটপাতে দেখবেন কত দোকান হয়ে যাচ্ছে, চায়ের দোকান হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। যদি আপনি এই ব্যবসাটা যে আমি আপনার জন্য এনেছি, যদি এই ব্যবসাটা যদি আপনি যদি করেন তো আপনার পাড়াতে আপনি ফার্স্ট হবেন। এর থেকে দারুণ আর এর থেকে ভালো ব্যবসা আর হয় না, যে ব্যবসাটা আমি নিয়ে এসেছি। তো আপনি এই ব্যবসাটা যদি করবেন তো অবশ্যই সাকসেস হবেন।
তো চলুন কী ব্যবসা সেটা একটু দেখে নেওয়া যাক।
দেখতেই পাচ্ছেন আপনার সামনে একটা ছোট্ট মেশিন রাখা আছে, এটা হচ্ছে এগরোল বানানো মেশিন। দেখছেন আমি একটা টেবিলও নিইনি, একটা ছোট্ট বাক্সর উপরে আমি কার্টুনের উপরে রেখে দিয়েছি। হ্যাঁ, তো এই মেশিনে আপনি যেখানে সেখানে রেখে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দেখুন 10টা রোল আপনি যদি একসঙ্গে করেন তো আপনার 10টা রোল একসঙ্গে উঠবে। আপনি যদি মনে ভাবেন আমি 4টে রোল বানাবো তো 4টে উঠবে, 8টা রোল করলে 8টা উঠবে, হ্যাঁ 10টা করলে তো 10টা তো উঠবে। একটা থেকে শুরু হবে, 10টায় এখানে এসে আপনার শেষ হবে। সেইটা আপনার উপরে ডিপেন্ড করছে যে আপনি কটা রোল বানাবেন। হ্যাঁ, তো এতে হবে আপনার chicken roll, mutton roll, paneer roll, যেই মানে রোল জাতীয় জিনিস সব হবে। এই এমন না কি না এই রোল হবে না ও না, রোল জাতীয় যেটা জিনিস আছে সব হবে। হ্যাঁ, এই এর থেকে আর ভালো বন্ধুরা ব্যবসা হয় না। হ্যাঁ, একটা ছোট পুঁজি নিয়ে যদি আপনি মনে ভাববেন কি ব্যবসা করব, তাহলে এর থেকে ভালো ব্যবসা হয় না। শুধু আপনাকে দেখে নিতে হবে, জায়গাটা একটু দেখে নিতে হবে। আর আপনার যে খুব হাইফাই যে জায়গা লাগবে সেটাও না, একটা ছোট্ট জায়গার উপরে আপনি যেখানে সেখানে আপনি মানে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর এখন তো খুব ভালো সিজন, মানে এই ডিসেম্বর মাস তো আরও ডিসেম্বর জানুয়ারি মাসে তো খুব ভালো চলবে। এখন খুব ভালো টাইম আছে, মানুষের ভিড় ভাড়। এরপর 25শে ডিসেম্বর আসবে, তারপরে 26শে জানুয়ারি আসবে। আপনি মানে তুলনাই করতে পারবেন না আপনি কত হবে আপনার মানে লাভ আপনার কত হবে। আপনি একটা ছোট্ট পুঁজি নিয়ে শুরু করবেন। আর আপনি যে মনে ভাবছেন কি আমি কি আপনি ব্যবসা, আপনি ঘরে বড় বোরিং হচ্ছেন, কি ব্যবসা করব কি করব, হ্যাঁ এইরকম বন্ধুরা আপনারা মানে মাথায় আপনাদেরকে ঘামাতে হবে না। আর থাকলো চাকরির কথা বন্ধুরা, চাকরি বাকরি তো এখন তো ভুলেই যান, চাকরির কথা তো একদম মন থেকে বের করে দেন। হ্যাঁ, ওই সব না করে বন্ধু একটা ছোট্ট যদি চায়ের যদি দোকানে যদি এটা যদি করেন না, তাও নিজের জিনিস হচ্ছে। হ্যাঁ,
তো এই মেশিনটা দেখতে পাচ্ছি খুবই ছোট্ট একটা কম্প্যাক্ট মেশিন, তো যে কোনো লোকেশনে বসেই তো কাজ করা যাবে দেখতে পাচ্ছি।
লোকেশনে স্যার আমি তো বললামই আপনাকে কি লোকেশনে কোনো মানে ইয়ে পড়ে না, আপনাকে শুধু দেখে নিতে হবে একটু ভিড়ভাড় জায়গা আছে কি না। একটু এখন তো মেলা সিজন আছে, মেলাতে ভিড়ভাড় জায়গাতে কি এই স্কুল কলেজে এইগুলো খুব ভালো জিনিস, স্কুল কলেজে ভালো চলবে। আপনি ব্যাংকের সামনে লাগিয়ে দেবেন, ওটাও ভালো চলবে। আপনি মানে যেখানে আপনার একটু ভিড় জায়গা দেখলেই হলো। হ্যাঁ, এ এমন না কি আপনাকে অনেক বড় জায়গা নিয়ে যে স্যার আপনাকে ব্যবসা শুরু করতে হবে, সেটাও না। শুধু আপনাকে লোকেশন আর একটু ভিড়ভাড় জায়গা এলাকাতে দেখলেই আপনার মানে ইজিভাবে আপনার এই ব্যবসাটা চলবে। আর থাকলো কথা কি আপনাকে এই ব্যবসাটা কে কে করতে পারবে, তো বন্ধুরা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছি এই ব্যবসাটা ছেলে মেয়ে কেউ মানে বলে নাই, এই ব্যবসাটা সবাই করতে পারবে। হ্যাঁ, আপনাকে হাই ফাই টাকা লাগছে না, এই পুঁজিটা স্যার সবার কাছে থাকে। এই অল্প পুঁজি নিয়ে ব্যবসা, এর থেকে আর আপনি অন্য ব্যবসা আপনি পাবেন না। এত কম পুঁজি নিয়ে ব্যবসা কোনোটা শুরুই করা যায় না। আপনি একবার শুরু করে দেখুন, তারপর আপনি ভাববেন কি হ্যাঁ সত্যি তো। আপনার যদি পাশাপাশি যদি চায়ের দোকান যদি থাকে তো আপনি যদি এইটা একটু লাগিয়ে নেন আরও ভালো। তারপর আপনার রেস্টুরেন্ট থাকে তাও আপনি করতে পারবেন। আপনার যদি কিছু নাও থাকে তাও আপনি ফুটপাতে গাছের নিচেও আপনি করতে পারবেন। এই ব্যবসাটা এমনই জিনিস আছে, আপনি সব জায়গায়তে আপনি লাগাতে পারবেন, আপনি সব জায়গায় এই ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, বলছি যে আমরা সাধারণত যে ধরনের রোল মার্কেটে খেয়ে থাকি, এই মেশিনে কি সেই ধরনের রোল হবে নাকি না ডিফারেন্ট কিছু হবে?
পুরো সম্পূর্ণ আলাদা। ওই মানে রোলটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। ওইটা হচ্ছে মানে আটা, এই চাটু, এইসব বেলনা এইসব নিয়ে। আর এটা হচ্ছে আপনার দেখুন এখানে লেখা আছে ম্যাজিক রোল। হ্যাঁ, আপনাকে শুধু বাটার, ডিম থাকবে, পেঁয়াজ লঙ্কা থাকবে, আপনি বাটার দিয়ে দিবেন। আর আমাদের সিক্রেট কিছু মশলা আছে আর কিছু আপনাকে টেকনিকটা আছে, ওটা আমি বলে দিব, সেইটা আপনার ম্যাজিকের মতন কাজ করবেন। আমি আপনাদেরকে একটু পর লাইভ ডেমো বানিয়ে দেখিয়ে দিব, আপনি আরও ভালো বুঝতে পারবেন।
তো ম্যাডাম, এই রোলের কি লাইভ ডেমো দেখা যাবে? মানে মেশিনটা অপারেট করে দেখালে ভালো হতো।
হ্যাঁ স্যার আসুন, আমি আপনাদেরকে লাইভ ডেমো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখছেন এইসব, এটা 10টা খোপ আছে, আপনি একসঙ্গে চাইলে 10টাও করতে পারবেন। এবার আপনার মনের উপরে আপনি কটা করবেন, 10টা করেন, আপনার ইচ্ছা মতন আপনি দুটো করেন, 4টে করেন, 6টা করেন, 8টা করেন, 10টা করেন। আমি দুটো রোল বানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, মানে একটা চিকেন রোল একটা এগ রোল বানিয়ে দেখাবেন।
হ্যাঁ, এবার আমি আপনাকে দেখেন, আপনার সামনে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার মেশিনকে আমি 5 মিনিট গরম করব। 5 মিনিট গরম করার পর আমি আপনাকে রোল বানিয়ে দেখাবো। এবার দেখুন বন্ধুরা, আমি বাটারগুলো তৈরি করে নিয়েছি। একটা হচ্ছে চিকেনের রোল আর একটা হচ্ছে এগ রোল। দেখতে পাচ্ছেন, এর জন্য আমি এটা তৈরি করে নিয়েছি। আর এটার জন্যে বাটার কত সুন্দরভাবে দেখুন তৈরি করে নিয়েছি। এতে সব মশলা টশলা সব দিয়ে আছে, সব আমি এতে সিক্রেট মশলাও দিয়ে দিয়েছি, সব ওইভাবে আমি তৈরি করে নিয়েছি। ঠিক আছে,
মেন উপকরণ বলতে ডিম দেওয়া আছে, তাই তো?
মেন এতে ডিম আছে, বিভিন্ন রকমের মশলা, সিক্রেট মশলা সব আছে। আর আপনার সামনে যেখানে স্টিকে আমি চিকেন বনলেস আমি লাগিয়ে রেখেছি।
মানে এটা দিয়ে আপনি চিকেন রোল বানাবেন, তাই তো?
এটাকে আপনি সব বিভিন্ন রকমের করতে পারেন। আর এটা আমি আপনাকে শুধু একটা ডেমো বানাবার জন্য এরকম করে দেখাচ্ছি। তারপরে যখন আপনি আমাদের অফিসে আসবেন, আরও মানে চিকেন অনেকভাবে হয়, ওইরকম আমি সব আপনাকে গাইড করে নেবো। আমার মেশিনটা গরম হয়ে গেছে, এবার আমি বাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আপনার সামনে কত সুন্দর, এতে দেখুন ম্যাজিক আছে, ম্যাজিকের মতন আপনার কাজ করবে। আপনাকে কোনো মানে চিন্তাই করতে হবে না পুড়ে যাবে কি আর লেগে যাবে তলায়, এইসব কিচ্ছু আপনাকে ভাবতে হবে না। আপনি খুব সুন্দরভাবে আপনার কাজটা করবে। আমি চিকেনটা দেখেন রোল বানাবার জন্য আমি আগে চিকেনটা দিয়ে দিলাম এখানে।
এবার এটা এগ রোল, এগ রোলের জন্য এটা আমি দিয়ে দিলাম।
মানে যে প্রোডাক্টটি বানাবে ভেতরে শুধু স্টিকটা দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এবার আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এবার অটোমেটিক আপনার দেখবেন কত সুন্দরভাবে উঠে যাবে। এটা কোনো টেনশনই করতে হবে না কি আমার পুড়ে যাবে, লেগে যাবে কি এটাই হবে। স্মার্টভাবে নিজে কাজ করবে, টেনশন করার দরকারই নাই কি এটা আমার লেগে যাবে নাকি। দেখুন কত সুন্দর করে উঠেছে, আপনার ধারণার বাইরে এত সুন্দর করে উঠেছে। দেখছেন আস্তে আস্তে করে স্মার্টভাবে দেখুন, আপনাকে কিচ্ছু টেনশনই করতে হচ্ছে না, কত ভালোভাবে এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। এই দেখুন, দেখুন এটাও দেখুন কত সুন্দরভাবে উঠছে। দেখুন এটা শুধু ডিমের, এটা আপনাকে কিছু ছেড়খানি এর সঙ্গে করতে হবে না, এই আপনি হয়ে গেলে আপনি উঠে যাবে।
আচ্ছা,
দেখুন কত সুন্দর করে উঠছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আপনাদের সামনে কত সুন্দর দেখুন রোল বানিয়ে তুললাম। হ্যাঁ, এটা হচ্ছে ডিমের রোল, এটা হচ্ছে চিকেন রোল, ঠিক আছে, কত সুন্দর। হ্যাঁ, আপনারা তো দেখলেনই, আপনাদের সামনে আমি সব কিছু লাইভই করলাম, কত সুন্দর করে দেখলেন।
মানে মার্কেটে যে ধরনের রোল হয় একদমই দেখছি মানে অন্য টাইপের। হাতে একবার তুলে দেখান, মানে সম্পূর্ণ ডিফারেন্ট লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। দেখুন দেখুন আমি আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এ দেখুন আপনার সামনে দেখেন আমি মিউনিক দিয়ে দিচ্ছি একটু। এটা আপনি সব কিছু, আপনি যখন আপনি আমাদের কাছে আসবেন আমি আপনাকে সব কিছু গাইড করে নেবো, কোথায় পাওয়া যাবে না যাবে সব কিছু বলে দেবো। এবার সস দেবো, যত সাজাবেন অত জিনিসটা ভালো হবে, কোনো ব্যাপার নাই। এরপরে যদি আপনি এবার স্যালাড ম্যালাড দিয়ে সাজিয়ে দিবেন আরও সুন্দর লাগবে। আমি তো শুধু আপনাকে ডেমো বানিয়ে দেখাবার জন্য করেছি, আপনি এতে স্যালাড টালাড ভালো করে আরও সুন্দরভাবে যদি আপনি যত এক কথা যত সাজাতে পারবেন অতই ভালো লাগবে। আপনি আরও সুন্দর করে এর থেকে বেশি সুন্দর করে আপনি সাজাতে পারবেন।
দেখতে তো বেশ ভালোই লাগছে, আর খেতেও নিশ্চয়ই টেস্টি হবে।
আমি বললাম না ইউনিক জিনিস, মানে যেমন দেখতেও ভালো অমনি খেতেও ভালো।
তো ম্যাম আমরা তো লাইভ ডেমো দেখলাম, তো এই ব্যবসায় প্রফিট মার্জিন কীরকম কী আছে, মানে এগ রোল বা চিকেন রোলে কীরকম কী প্রফিট হতে পারে সেটা একটু দর্শক বন্ধুদের বললে তাহলে ভালো হতো।
প্রফিটটা অনেক ভালোই আছে। যেমন কি আপনি একটা এগ রোল বানাবার জন্যে আপনি 10 টাকা যদি খরচা করেন, 25 থেকে 30 টাকাতে আপনি সেল ইজিভাবে করতে পারবেন। আর যদি আপনি চিকেন রোল যদি বানাতে যান তো আপনার খরচা হবে 15 থেকে 20 টাকা। আর মার্কেটে আপনি ইজিভাবে সেল করতে পারবেন 40 থেকে 50 টাকাতে, মানে ইজিভাবে আপনি সেল করতে পারবেন।
ধরে নিন এই ব্যবসাটা আমি একদম নতুন শুরু করছি, আমার এই বিজনেস সম্পর্কে কোনো নলেজ নেই, তো আপনারা কি কোনো সাহায্য করে থাকবেন এই ব্যবসাটা নতুন শুরু করার সময়?
অবশ্যই করে থাকবো, আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। আপনাকে এক কথা আমরা সব কিছু আমরা শিখিয়ে দেবো, কীভাবে রোল তৈরি হয়, কিভাবে সিক্রেট মশলা দিতে হবে, কত পরিমাণে কিভাবে কি করতে হবে, সেইটা নিয়ে আপনাদেরকে চিন্তা মাথা ঘামাতে কিচ্ছু হবে না। আমরা আপনাদের হেল্প করার জন্যেই এখানে আছি।
আর শুধুমাত্র আপনারা কি রোল মেশিন রাখেন না আরও কিছু মেশিন আপনাদের কাছে আছে?
না, আমাদের কাছে ফুড প্রোডাক্টের মেশিনগুলো আছে, আমি আপনাকে দেখিয়ে দেবো। আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসুন স্যার, দেখেন এটা বার্গার বানানো মেশিন।
দেখুন এখানে 5টা, এখানে 5টা, হ্যাঁ এইরকম করবেন, দেখুন পুরো 10টা, হ্যাঁ এটা 5টা, এটা 5টা, দেখুন কত সুন্দর এইভাবে করা যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চিপস বানানো মেশিন, দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে।
আচ্ছা
এটা আলু চিপস, আলু চিপস এখানে আপনি আলু দিয়ে দিবেন, এখানে খুব সুন্দর করে আলু নিজে কাটিং করে বেরিয়ে আসবে। এটা হচ্ছে আপনার ওই হাওয়াই মিঠাই, বুড়ি চুল, বোম্বাই কি মিঠাই, যেই নামে আপনি জানেন সেই নামে এটা সোনপাপড়ি, এটা ওই মেশিনটা।
আচ্ছা।
এটা হচ্ছে নামকিন মেশিন। হ্যাঁ, এটা নামকিন মেশিন আছে। এই নামকিন মেশিনের সাহায্যেতে আপনি এতে চানাচুর বানাতে পারবেন, গাঠিয়া বানাতে পারবেন, ভুজিয়া বানাতে পারবেন। আপনি মানে এক কথা আপনি অনেক কিছু এই চানাচুর জাতীয় জিনিস সব কিছু আপনি এতে একটার মধ্যে আপনি সব মানে বিভিন্ন রকমের চানাচুর, গাঠিয়া, ভুজিয়া সব রকম আপনি বের করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সরমা মেশিন, চিকেন সরমা। এখানে আপনি চিকেন পুরো আপনি ইয়ে করে লাগিয়ে দিবেন, এক ইয়ে করে নেড়েট করে আপনি এটাকে লাগিয়ে দিলেন, এখানে থেকে আপনাকে তাঁত বের হবে, এটা বার্নার, এখান থেকে তাঁত বের হবে, এই তাঁতের সাহায্যেতে আপনাকে কাবাবটা তৈরি করে দিবে। আসুন আমি মেশিনে আপনাদেরকে আরও স্টক আমাদের যতটা আছে আমি সব দেখাচ্ছি। এই দেখুন আমাদের মেশিনে অনেক স্টক আছে, হ্যাঁ এইটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। তারপরে গোডাউনে আরও আমাদের মেশিন আছে, প্রচুর মেশিন আছে। এইখানে আপনি অন্ধকারে আমি আপনাকে নিয়ে যেতে পারবো না, এখানে লাইট নাই। এই গোডাউনে প্রচুর মেশিন আছে, পুরো স্টক রাখা আছে। আপনি বিভিন্ন রকমের আমাদের যদি অফিসে যোগাযোগ করেন, আমার কাছে বিভিন্ন রকমের মেশিন আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সঙ্গে ফোন করবেন, আমরা সব মানে বলে দেবো।
ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমাদেরকে ভিডিওকে ছড়িয়ে দেওয়ার জন্যে।